আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের মালগুলা ডেলিভারি হচ্ছে। এগুলো হচ্ছে কুমিল্লায় যাবে, মালগুলা কুমিল্লায় যাবে। এখানে আজকে আমরা 85 পিস মাল, পাইকারি মাল ডেলিভারি দিয়েছি। তো আমরা যে আসলে মানে অনলাইন থেকে আমরা বিক্রি করি পাইকারি বা খুচরা, এই ভিডিওটা হচ্ছে তার প্রমাণ। তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম আর কি। তো আমরা বলবো আপনারা যদি কেউ পাইকারি বা খুচরা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা জয় পিস লাগে আপনাদেরকে 100 পিস, 80 পিস, 90 পিস, যে জয় পিস নিতে চান কোনো সমস্যা নাই, অর্ডার দিয়ে একটু সময় দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা মাল দিয়ে দিব। তো যেহেতু আমাদের এটা পাইকারি শোরুম, পাইকারি ব্যবসাটা আমাদের মূল, কিন্তু কোনো ভাই প্রবাস থেকে যদি বা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি কেউ একটা বা দুইটা নিজের ইউজ করার জন্য খাট, শোকেস, আলমারি, তারপর হচ্ছে dressing table, wardrobe, family package যে কোনো কিছু যদি নিতে চান মানে আপনার ঘর সাজানোর জন্য, তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই ভিডিও দেখে যদি আপনারা যোগাযোগ করেন সবসময় আমাদের কাছ থেকে ছাড় পাবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে হচ্ছে যেহেতু পাইকারি মাল দেখতে পাচ্ছেন অনেকগুলো পাংখা এই যে নকশা করা আছে, ওগুলো সবগুলো হচ্ছে পাইকারি। এখন আমাদের যেহেতু এটা পাইকারি, আমাদের মতো কিন্তু কেউ আপনাদেরকে ছাড় দিতে পারবে না, ঠিক আছে? আমরা পাইকারি হিসেবে যেটুকু খুচরা আপনারা নিলে যেটুকু ছাড় দিতে পারবো, আপনারা খুচরা নিলে মানে অন্য অন্য শোরুম বা এ থেকে নিলে কিন্তু এতটুকু ছাড় পাবেন না। আমাদের এই মালগুলো দেখেন যে আটা দিয়ে আমরা জয়েন দিয়ে রাখছি আর কি। আটা দিয়ে জয়েন দেওয়ার কারণে এটা সহজে ফাঁকা হবে না, কখনোই ফাঁকা হবে না, সহজে বলতে ফাঁকা হবে না। এক একটা মালে 30-35 বছরের গ্যারান্টি দিব লিখিত আকারে আমরা ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে মাল নিলে কোনো গুণে খাবে না, ফাঁকা হবে না ইনশাআল্লাহ। এটা আমাদের মালগুলো হচ্ছে পুরা আকাশমণি কাঠ দিয়ে তৈরি, এগুলা সরকারি কাঠ। আমরা বাগান কিনি, বাগান কেনার পরে সৌমিল নিয়ে এগুলো মানে কাঠ বের করে তারপরে এখান থেকে আমরা আর কি ওগুলাতে ফার্নিচার বানাই। তো আপনারা যদি আমাদের শোরুমের ঠিকানায় আসতে চান আসতে পারবেন, সমস্যা নাই। আমাদের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর, আশুলিয়া, সাভার, ঢাকা। আবারও বলছি, পল্লী বিদ্যুৎ, নবীনগর, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। যে কোনো সময় যে কোনো কিছুর জন্য আপনারা নক দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সাথে সাথে আমরা সাড়া দিব। তো আমাদের ভিডিওটি দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তারপর আপনাদের যদি কোনো ফার্নিচার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।